আসসালামু আলাইকুম। সামনে যেহেতু ওয়েডিং সিজন, উইন্টারের মধ্যে অনেক বেশি প্রোগ্রামে আপনাদের অ্যাটেন্ড করতে হয়, তার পাশাপাশি কিন্তু উইন্টার শেষেই কিন্তু আমাদের ঈদ চলে এসেছে। তো এই দুইটা সিজনকে আমরা সামনে রেখে এখন থেকে কিন্তু প্রিপারেশন নিচ্ছি এবং আপনাদের সবার পছন্দের গর্জিয়াস পার্টি বোরকাগুলো কিন্তু আমাদের আউটলেটে একের পর এক চলে এসেছে। আজকের ভিডিওতে এরকম একটি পার্টি বোরকার সাথে পরিচয় করে দিব আপনাদের, যেটা আপনি ইজিলি ওয়্যার করে যে কোনো প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারবেন। কত চমৎকার একটি এমব্রয়ডারি ওয়ার্কের Party Borka, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। আমরা কিন্তু লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি নিজেদের লোকেশন থেকে। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তলা, দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নাম্বার আউটলেট। হাতে শুরুতে রয়েছে ব্ল্যাক কালারটা, ব্ল্যাক লাভারদের জন্য দেখেন কত কালারফুল এমব্রয়ডারি, এমব্রয়ডারি জাস্ট ফিনিশিংটা আপনারা দেখেন। এটা হচ্ছে কম্পিউটার এমব্রয়ডারি ফেব্রিক্স, তো আশা করি দেখে আপনারা চিনেছেন। এটা হচ্ছে প্রিমিয়াম দুবাইয়ের জাফরান ফেব্রিক্স, যেটা কিন্তু খুবই সফট এবং কমফোর্টেবল। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে জয়েন্ট কোটির মধ্যে থাকবে, অল ওভার বডিতে কিন্তু এমব্রয়ডারি প্লাস স্টোন ওয়ার্ক থাকবে, কালারফুল এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস কিন্তু দেখেন গোল্ডেন স্টোন হিট প্রেস মেশিনে বসানো। স্টোনের ক্ষেত্রে অবশ্যই আপনাকে প্রোডাক্ট শ্যাম্পু ওয়াশ করতে হবে, তাহলে স্টোন অনেকদিন টিকে থাকবে। বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের এবং এটার স্লিভসে একটু দেখেন আপনারা, অল ওভার স্লিভসে কিন্তু সেম ভাবে আমরা রেখেছি এমব্রয়ডারি ওয়ার্ক। দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস এবং কালারফুল। এটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক এর মধ্যে রয়েছে এবং ঘেরের পোর্শনে কিন্তু রয়েছে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক এবং স্টোন ওয়ার্ক। এটার ভিতরে ইনারটা কিন্তু সলিড থাকবে, দেখতে পাচ্ছেন সেম জাফরান ফেব্রিক্সের এবং কালার ম্যাচিং করে কিন্তু আপনারা পেয়ে যাবেন সেম একটি ওড়না হিজাব। দেখিয়ে দিচ্ছি জাফরান ফেব্রিক্সের ওড়না হিজাব, ফুল কাভারেজ ফ্রি সাইজের, দেখতেই পাচ্ছেন ওড়না হিজাবটা। এবং হিজাবের একটি পাশে দেখেন স্টোন ওয়ার্কের একটি লেয়ারিং থাকবে। হিজাবটা সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা খুবই রিজনেবল প্রাইসে। প্রিমিয়াম জাফরান ফেব্রিক্সের এই পার্টি বোরকাটা আমরা দিচ্ছি অনলি মাত্র 2500 টাকায়। 2500 টাকা দিয়ে আপনি পারচেজ করতে পারবেন। সাইজ অ্যাভেলেবেল পাবেন 52, 54 এবং 56। আপনি হচ্ছে তিনটা করে সাইজ আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই ডিজাইনের কালারগুলো আমি দেখিয়ে দিব, প্রত্যেকটা কালারের ডিটেলস সেম, আমি জাস্ট কালার আপডেটগুলো শর্ট করে দেখিয়ে দিচ্ছি। যারা প্রোডাক্ট পারচেজ করতে চাচ্ছেন এবং আমাদের লোকেশনের আশপাশে রয়েছেন তারা ভিজিট করবেন সরাসরি আমাদের লোকেশন। আর যাদের পক্ষে আউটলেটে আসা সম্ভব না তারা কিন্তু ঘরে বসে থেকে আমাদের কাছ থেকে আমাদের এই পার্টি বোরকাগুলো অনলাইন অর্ডার করে ফেলবেন। অর্ডার করা খুব সহজ, যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। খুবই গর্জিয়াস একটি কালার আমার হাতে, ওয়েডিং সিজনে ওয়্যার করার জন্য পারফেক্ট একটি কালার, ডিপ গোল্ডেন কালার। দেখেন কালার কম্বিনেশনটা একটু দেখেন আপনারা, বিশেষ করে এটা ঘেরের পোর্শন দেখেন হেভি কোয়ান্টিটিতে colourful embroidery work plus stone work, যেটা কিন্তু খুবই গর্জিয়াস একটি আউটলুক দেবে। অল ওভার স্লিভসে কিন্তু দেখতেই পাচ্ছেন আপনারা embroidery plus stone work. Body free সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের কালার ম্যাচিং করে সেম ভাবে ওড়না হিজাব পেয়ে যাচ্ছেন। হিজাব সহ সম্পূর্ণ গর্জিয়াস এই পার্টি বোরকাটা আমরা দিচ্ছি মাত্র 2500 টাকায়।
2500 টাকা দিয়ে সম্পূর্ণ সেট পেয়ে যাবেন। প্রত্যেকটা কালারের সাইজ হবে তিনটা করে, 52, 54 এবং 56। যারা একটু স্ট্যান্ডার্ড কালার খুঁজেন তাদের জন্য হচ্ছে এই বোটল গ্রিন কালারটা। দেখেন জাস্ট কালারটা কতটা স্ট্যান্ডার্ড। অল ওভার বডিতে কিন্তু কালারফুল এমব্রয়ডারি ওয়ার্ক এবং স্টোন ওয়ার্ক রয়েছে, দেখতে পাচ্ছেন। শোল্ডারের পোর্শনে অল ওভার শোল্ডারে কিন্তু কালারফুল এমব্রয়ডারি, যে ফিনিশিংটা জাস্ট একটু দেখেন আপনারা, একদম নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি। অল ওভার স্লিভসেও কিন্তু সেম কাজটা আপনি পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। ফুল বডিতে এমব্রয়ডারি প্লাস স্টোন ওয়ার্ক। হিজাব সহ সম্পূর্ণ সেটটা পাবেন মাত্র 2500 টাকায়। 2500 টাকা দিয়ে সম্পূর্ণ সেট, যেটা খুবই রিজনেবল প্রাইস এবং ফেব্রিক্স হচ্ছে প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্স। দেখিয়ে দিচ্ছি খুবই গর্জিয়াস কালারটা, দেখতে পাচ্ছেন ডিপ পার্পল বা কলিজা কালার। অল ওভার বডিতে দেখেন কি পরিমাণে এমব্রয়ডারি ওয়ার্ক এবং হচ্ছে স্টোন ওয়ার্ক পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায়। দেখতেই পাচ্ছেন আপনারা। আমি সময় দিচ্ছি স্ক্রিনশট নেওয়ার, যার যেই কালারটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। প্রত্যেকটার সাথেই কিন্তু কালার ম্যাচিং করে আপনি ওড়না হিজাব পেয়ে যাবেন। এখন দেখিয়ে দিচ্ছি খুবই কিউট একটি কালার, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার লাইট পিচ কালার, দেখতে পাচ্ছেন কত চমৎকার একটি কালার। অল ওভার বডিতে কালারফুল এমব্রয়ডারি, স্লিভসের কিন্তু ফুল স্লিভসে এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন, প্লাস স্টোন ওয়ার্কও করা থাকবে। ঘেরের পোর্শনে সেম ভাবে দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি প্লাস স্টোন ওয়ার্ক। সম্পূর্ণ সেটটা আমরা হিজাব সহ দিচ্ছি মাত্র 2500 টাকায়। প্রত্যেকটা কালারের সাইজ 52, 54 এবং 56। অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে, অথবা ভিজিট করবেন সরাসরি আমাদের লোকেশন। দেখা হচ্ছে আমাদের আরো বেশ কয়েকটা গর্জিয়াস পার্টি বোরকার আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।